আসসালামু আলাইকুম, ডিজিটাল দাদু ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। আজ নিয়ে এলাম মুসলিম ভাই বোনদের জন্য স্পেশাল ভিডিও। আমরা সবসময় আমাদের সাথে তসবি নিয়ে ঘুরি না বা তসবি নিয়ে বের হতে মনে থাকে না। কোনো জায়গায় আছি, সময় কাটছে না, এমন অবস্থায় আমরা ফোনে গান শুনি অথবা গেম খেলি। কিন্তু কিছু কিছু ভাই তখন তসবি পড়ে সময় কাটায়। কিন্তু যারা তসবি নিয়ে যেতে ভুলে যায়, আজকের ভিডিও তাদের জন্য। আপনারা চাইলে আপনাদের ফোনকেই তসবি বানাতে পারবেন। কিভাবে তা দেখাচ্ছি। প্রথমে প্লে স্টোর ওপেন করবেন, তারপর তসবি লিখে সার্চ দিয়ে এই অ্যাপটি ডাউনলোড করে ওপেন করবেন। এখানে আগে থেকেই তেত্রিশ সংখ্যার তসবি সেট করা আছে। আপনি যতবার পড়বেন ততবার একটা করে ক্লিক করবেন। তেত্রিশ বার পড়া হলে এক রাউন্ড কমপ্লিট হবে। আপনি চাইলে যত বড় তসবি চান তা বানাতে পারবেন। এর জন্য প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর তসবির একটা নাম দিবেন। এরপর যত সংখ্যার তসবি চান তা লিখে সেভ করবেন। হয়ে গেল। এখন আপনি ফোনের মাধ্যমেই অ্যাকুরেটভাবে তসবি পড়তে পারবেন। আশা করি এই ছোট্ট ভিডিওটা আপনাদের অনেক কাজে দিবে। ভিডিওটা দেখে উপকৃত হলে অথবা ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন যে ভিডিও কেমন লাগলো এবং ভবিষ্যতে আর কোন বিষয়ে ভিডিও চান। এরকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে ডিজিটাল দাদুর পরিবারে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।